জয় মা তারা। মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্র দু হাজার ছাব্বিশ সাল কেমন আসছে। দু হাজার বারো সাল থেকে ছাব্বিশ সাল পর্যন্ত যে মানসিক, আর্থিক এবং শারীরিক সমস্যা চলে আসছিল, সেগুলো দু হাজার ছাব্বিশ সালের পর থেকে কি মিটতে চলেছে সেই নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেল। এইখানে আমি তন্ত্রের কাজ করি, মন্ত্রের কাজ করি, পুজো পাঠ। কারো যদি বিবাহ হচ্ছে না বা বিবাহতে জীবনে সমস্যা হচ্ছে, সন্তান হচ্ছে না, সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, এই ভূত প্রেত ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়ে যাচ্ছেন, বাচ্চারা কান্নাকাটি করছে, নজর দোষ লেগে যাচ্ছে, এই সকল কাজ এবং ঝাড়ফুঁক করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্স অবশ্যই জয় মা তারা লিখবেন এবং আপনার জ্যেষ্ঠা নক্ষত্রের কত চরণে জন্ম সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। জয় মা তারা। আজ আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্র দু হাজার ছাব্বিশ সাল কেমন কাটবে। আজ আমরা এমন এক নক্ষত্রের কথা বলবো যাকে রহস্যের রানী বলা হয়। জ্যেষ্ঠা নক্ষত্র কিন্তু রহস্যের রানী, এই কথাটা হয়তো আপনারা আজ নতুন শুনছেন। এই নক্ষত্রে জন্ম মানেই আপনার জীবনে দেবী শক্তির কৃপা অবশ্যই কিন্তু আছে। আপনার জন্ম থেকে দেবী মা তার সুরক্ষা কবচ আপনাকে দিয়ে পাঠায়। এর জন্য আপনার জীবনে যত বড়ই দুর্ঘটনা ঘটুক না কেন, আপনি সেই দুর্ঘটনার হাত থেকে শেষ পর্যন্ত অবশ্যই রেহাই পাবেন। তার প্রমাণ আপনার জীবনে দু হাজার বারো সাল থেকে এই ছাব্বিশ সালের মধ্যে অনেক অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটেছে। হয়তো আপনি মোটরসাইকেল চালাচ্ছেন, মোটরসাইকেলটা অ্যাক্সিডেন্ট হওয়ার পর ভেঙে চুরে চুরমার হয়ে গেছে, কিন্তু আপনার একটু খরচ পর্যন্ত আসেনি। হয়তো আপনি কোথাও যাচ্ছেন রেল স্টেশনে, হয়তো আপনি পড়ে গেছেন স্টেশনের মধ্যে, রেলটা হয়তো আপনার উপর দিয়ে চলে গেল, কিন্তু আপনার একটু খরচ পর্যন্ত আসেনি। এরকমই তো বহু সমস্যা হয়েছে, মৃত্যু থেকে অবশ্যই কিন্তু ফিরে এসছে।
এই নক্ষত্রের অধিপতি গ্রহ হল বুধ আর দেবতা হল ইন্দ্র দেব। এই নক্ষত্রের প্রতীক চিহ্ন হল দেবতাদের কানের দুল, যেটা বোঝায় যে আপনার মধ্যে গোপন জ্ঞান, শোনা সত্য কথা ও রহস্যের প্রতীক। আপনারা কিন্তু অনেক কিছু শুনেন কিন্তু আপনারা প্রকাশ করেন না। এটাই বৃশ্চিক রাশি এবং জ্যেষ্ঠা নক্ষত্রের গুণ। তাই এই নক্ষত্রের জাতকরা সব কিছু শোনেন, বোঝেন, গভীর বিশ্লেষণ করেন, কিন্তু কাউকে প্রকাশ করে না। জ্যেষ্ঠা নক্ষত্রের রহস্য কি আছে? এই নক্ষত্রের সবচেয়ে বড় রহস্য হল গোপন শক্তি ও অভিশাপ মুক্তির নক্ষত্র বলা হয়। এই নক্ষত্র মানেই জীবনে এমন এক কর্মফল যেখানে আপনাকে আপনার মধ্যে থাকা শক্তিকে আপনি কিভাবে নিয়ন্ত্রণ করবেন সেটা শেখানো হয়। অনেক অনেকে এই নক্ষত্রে জন্ম নিয়ে তান্ত্রিক বা যোগ শক্তি হয়। মনের গভীরে এরা খুবই সংবেদনশীল হয়, কিন্তু বাইরের জগতে খুবই কঠিন। জ্যেষ্ঠা নক্ষত্রের শক্তি কখনো দুর্গা, কখনো কালী বা কখনো চামুণ্ডা রূপে প্রকাশিত হয় এই মর্তধামে। এই নক্ষত্রে জন্ম জাতকেরা কখনোই সন্তুষ্ট থাকতে পারে না কোনো দিক থেকেই। তাই এরা চায় সবসময় সত্যের গভীরতা ও আত্মার মিলন। ডি সিক্সটি চার্ট অনুযায়ী এই নক্ষত্রে জন্ম নেওয়া মানুষেরা অতীত জন্মে রাজকার্য বা তান্ত্রিক সাধনায় যুক্ত ছিলেন, কিন্তু অনেক ভুল ব্যবহারের কারণে অভিশপ্ত হয়ে আছেন। সেই কারণে এই জন্মে তারা রহস্য, ভয়, পরীক্ষার মধ্য দিয়ে এদেরকে দু হাজার বারো সাল থেকে এই ছাব্বিশ সাল পর্যন্ত কাটাতে হচ্ছে। প্রত্যেকটা দিনকে কিন্তু এদেরকে মৃত্যুতুল্য কষ্ট ভোগ করতে হয়। এদের সবচেয়ে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে মানসিক সমস্যা, ভুলে যাওয়া, পাগল। তবে যখন এরা সত্যের পথে যান বা সত্য অনুসন্ধানী হয়ে থাকেন, তখন দেবী মা তাদের নিজের হাতে মুক্তি দিয়ে থাকেন। তারা হয়ে ওঠেন গুপ্ত যোগী বা অদৃশ্য শক্তির ধারক। এই নক্ষত্রের জাতকেরা বারবার অদৃশ্য শক্তির আকর্ষণ অনুভব করেন, কখনো হঠাৎ, কখনো স্বপ্নের মাধ্যমে কিংবা কোনো সংকেতের মাধ্যমে এদেরকে কিন্তু দেবী ডাকেন। জ্যেষ্ঠা নক্ষত্রের মানসিক গঠন কেমন হয়?
এদের মধ্যে থাকে নেতৃত্বের প্রবল ক্ষমতা, অন্তর্জ্ঞান, কিন্তু এক ধরনের একাকিত্ব। এরা সহজে কোনো মানুষকে বিশ্বাস করতে পারে না, কিন্তু যাকে বিশ্বাস করে তাকে সারা জীবন রক্ষা করে থাকে। তারা মানসিকভাবে প্রবল, কিন্তু আবেগ অস্থির। তাদের জীবনে বারবার বিশ্বাসঘাতকতা হয়, যাতে তারা নিজের শক্তির দিকে ফিরে তাকায়। দু হাজার ছাব্বিশ সালে কি কি পরিবর্তন হতে পারে? দু হাজার ছাব্বিশ সালের শুরুতে শনি কুম্ভ রাশিতে থাকছে বক্রী অবস্থায়। এটি আপনার চতুর্থ ঘরে, এবং চতুর্থ ঘর মানে হলো নিজস্ব ঘর, বাড়ি, মায়ের সাথে সম্পর্ক, মায়ের শরীর স্বাস্থ্য এবং হঠাৎ কোনো কিছু পাওয়া। বৃহস্পতি কর্কট রাশিতে থাকছে, যা আপনার নবম স্থানে পড়ছে। এতদিন কি হচ্ছিল? ভাগ্য কিছুতে সাথ দিচ্ছিল না। এইবার থেকে ভাগ্য আপনার ধীরে ধীরে সাথ দেবে। পিতার সাথে সম্পর্ক ভালো হবে। শিক্ষার্থীদের জন্য উচ্চশিক্ষার যোগ তৈরি হবে। রাহু মীন রাশিতে থাকছে, যা আপনার পঞ্চম স্থান। প্রেম, প্রীতি, ভালোবাসা বাড়বে। শিল্পকলা কাজে আপনার প্রচুর নামডাক হবে। ভাগ্য আপনার হঠাৎ চমকাবে। কেতু আপনার কন্যা রাশিতে থাকার ফলে বন্ধুত্ব লাভের ক্ষেত্রে নতুন দিক উন্মোচন হবে। চাকরিজীবীদের জন্য নতুন রাস্তা খুলবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। প্রেমের ব্যাপারে ভুল বোঝাবুঝি মিটবে। বিবাহিত জীবনে সন্তান আসবে। লটারিতে বড় দান প্রাপ্তি হবে। গোপন শত্রুরা পরাজিত হতে হবে। কোর্ট কেস যদি চলছিল সেটা মিটবে। আধ্যাত্মিক কাজে মন আপনার বসবে। প্রতিকার: শনি এবং মঙ্গলবার কালী মন্দিরে ঘিয়ের প্রদীপ দান করুন। দু হাজার বারো সাল থেকে জ্যেষ্ঠা নক্ষত্রের যে সমস্যাগুলো হচ্ছিল, কারণ এরা হচ্ছে সমকামী মানুষ, এদেরকে বেশি খোঁজে। হয়তো নারী যদি হয় এদের মধ্যে সমস্যা এটাই হয়, সমকামী। হয়তো আপনারা বুঝতে পারছেন যে পুরুষ হলে পুরুষের প্রতি একটু আকর্ষণ হয়, প্রচুর আকর্ষণ, শুধু একটু নয়, এবং মেয়ে হলে মেয়ের দিকে আকর্ষণ হয়। এটাই কিন্তু এই নক্ষত্রের প্রচুর দোষ। হয়তো আপনারা আমাকে কমেন্ট বক্সে হয়তো জানাতে পারবেন না। যদি আপনাদের এইরকম সমস্যা থাকে, হয়তো পুরুষ হয়ে পুরুষের প্রতি আকর্ষণ বাড়ছে, নারী হয়ে নারীর প্রতি আকর্ষণ বাড়ছে, তাহলে অবশ্যই কিন্তু আমাকে ফোন করবেন। এটার আমরা অবশ্যই প্রতিকার কি বলে দেব। কারণ দু হাজার বারো সাল থেকে শনির যখন সাড়ে সাতি প্রথম শুরু হয়, অনেক বৃশ্চিক রাশির জীবনে কী হয়েছে, কেতুর মহাদশা শুরু হয়েছিল। এই শনি এবং কেতুর দুজনের একটা যোগ তৈরি হয়, সেটাকে বলা হয় প্রেত সাপ বাধা। এই যোগটার কারণে কি হয়, এই নক্ষত্রে যে সেক্সুয়াল মেন্টালিটি আছে সেটা বৃদ্ধি পেয়ে যায়, হাই, প্রচুর হাই হয়। তার জন্য এরা নিজেদের বীর্যকে কন্ট্রোল করতে পারে না, ঠিক আছে। তার জন্য এরা বেশিরভাগ বিধবা মহিলা হোক, বিবাহিত মহিলা হোক কিংবা ডিভোর্সি মহিলা হোক, তাদের সাথে অবশ্যই কিন্তু সম্পর্কে জড়িয়ে পড়ে। কি বললাম, নারী হলে নারীকে আকর্ষণ হবে, পুরুষ হলে পুরুষকে আকর্ষণ হবে। যদি এই নক্ষত্রটা খুবই পীড়িত হয় সেক্ষেত্রে কিন্তু এরকম ফল পাওয়া যাবে। সবার ক্ষেত্রে হবে সেটা কিন্তু আমি বলছি না। এই নক্ষত্রটা যাদের খুবই পীড়িত হয়ে যায়, যাদের জন্মছকে দেখা গেল বুধ কেতু আছে, বুধ রাহু আছে, তাদের কিন্তু অবশ্যই হবে। আবার এই যোগ যদি লগ্নে তৈরি হয়ে যায় কিংবা অষ্টমে, তাহলে কিন্তু এই সমস্যা অবশ্যই তার উপর ক্রিয়েট করবে। কারণ অনেক বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ আমাকে তো ফোন করে, এই সমস্যাগুলো তাদের কিন্তু আছে বা হচ্ছে, এবং এদেরই বেশিরভাগ কিন্তু এইচআইভি, যেটাকে এইডস রোগ বলা হয়, এই বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্রের বেশি ঘটে। অবশ্যই যদি এরকম সমস্যা থাকে অবশ্যই কিন্তু আমাকে ফোন করবেন আপনারা, কমেন্ট করতে হয়তো আপনারা পারবেন না, তো অবশ্যই কিন্তু আমাকে কল করবেন। আপনাদের ফোনের অপেক্ষায় কিন্তু আমি থাকছি, কারণ এরকম সমস্যা কিন্তু ভালো নয়। অবশ্যই আপনাদেরকে আমি রাস্তা বলে দেবো যে কি করলে আপনারা এর হাত থেকে মুক্তি পাবেন। এই বলে এখানে আমি ভিডিওটি শেষ করছি। জয় মা তারা।